অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে? আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে? জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কুলই ভালা, মায়ের কুল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। মাহবুব ভেবে বলে মায়ের কুলই ভালা, মায়ের কুল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। এ দুনিয়ার সবাই ভালা, এ দুনিয়ার সবাই ভালা, তাগো বুকে রাইখো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লয়াই থাইকো।